নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে মিষ্টি কুমড়োতে দারুণ একটি রেসিপি শেয়ার করব। মিষ্টি কুমড়ো এবং পাঁচফোড়নের এই রেসিপিটি কিন্তু দুর্দান্ত লাগে, গরম ভাতে হোক কিংবা রুটি পরোটার সাথেও কিন্তু জাস্ট জমে যাবে। তো সবার প্রথমে এই মিষ্টি কুমড়োর আচারি পাঁচফোড়ন রেসিপিটি তৈরি করার জন্য কুমড়োগুলোকে আমি এমন একটু লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি। তোমরা যে কোনো শেপের কেটে নিতে পারো। তো সবার প্রথমে একটি প্যানে আমি প্রায় এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, হালকা একটু রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। পাঁচফোড়নটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু তেতো লাগবে, তাই অবশ্যই খেয়াল রাখতে হবে যে পাঁচফোড়নটা যেন পুড়ে না যায়। হালকা লো ফ্লেমে প্রায় এক মিনিট মতো ভেজে নেব। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হবে। তো এবার পাঁচফোড়নটাকে আমি নামিয়ে ঠান্ডা হয়ে ঠান্ডা হবার জন্য রেখে দিয়েছি। সেই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারো। আর তেলের পরিমাণটা কিন্তু অবশ্যই নিজেদের পছন্দ অনুসারে দেবে। কেউ যদি তেল কম খেতে পছন্দ করো সেক্ষেত্রে কম দিতে পারো। এবার এর মধ্যে কিছু গোটা মশলা দিয়ে দেবো, যেমন গোটা গরম মশলা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। এটা কিন্তু ভাজা পাঁচফোড়নটা নয়, সেটা আমি আলাদাভাবে রেখে দিয়েছি, সেটা পরে ব্যবহার করব। ফোড়নের সব উপকরণগুলোর ফ্লেভার তেলের সাথে ভালো করে মিক্স হয়ে যাবার পর এর মধ্যে দিয়ে দেব কয়েকটা ডালের বড়ি। এই ডালের বড়িটা সম্পূর্ণ অপশনাল, যদি থাকে তাহলে দিতে পারো, খুবই সামান্য পরিমাণ দিয়েছি, তোমরা দেখতেই পারছো। আর যদি না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারো। খুবই সামান্য পরিমাণ বড়ি দিয়ে সেটাকেও কিন্তু একসাথে তেলের মধ্যে হালকা একটু ভেজে নিচ্ছি। আর তোমাদের ঘরে যদি হিং থাকে সেক্ষেত্রে ডালের বড়ি না দিয়ে সামান্য একটু কিন্তু হিং ব্যবহার করতে পারো। তো ডালের বড়িটা হালকা ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে কেটে রাখা কুমড়োগুলোকে দিয়ে দেব। এই আচারি কুমড়োর সাথে কিন্তু আলুটা ভীষণ মানায়, তাই অবশ্যই আলুটাকে ব্যবহার করার চেষ্টা করবে। আমি এখানে দুটো আলু এবং লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি। তো এবার এই মিষ্টি কুমড়ো আর আলুটা একসাথে ভালো করে ভেজে নিতে হবে। ভাজার সময় এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে কিন্তু পুরো ভাজা ভাজা করে নিতে হবে। কুমড়ো এবং আলু একসাথে ভালো করে ভেজে নেবার পর এর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এটা কাঁচাও ব্যবহার করতে পারো কিংবা বাটা মশলাও ব্যবহার করতে পারো, কিন্তু এভাবে ভাজা মশলা ব্যবহার করলে কিন্তু খুব চটজলদি রান্নাটা হয়ে যাবে। আর খুবই অল্প মশলা লাগে, খুব বেশি কিন্তু মশলা দেওয়া যাবে না এখানে। তো ভাজা জিরে এবং ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচ পরিমাণ। যেহেতু ভাজা রয়েছে মশলাটা তাই খুব বেশি ভাজবো না, জাস্ট হালকা কিন্তু এই কুমড়ো আর আলুর সাথে মিশিয়ে নেব।
কুমড়ো এবং আলুর সাথে ভালো করে মশলাটা মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা ঠিক ততটাই দিতে হবে যাতে কুমড়ো এবং আলুটা সেদ্ধ হয়ে যাবার পর একদম পুরো মাখো মাখো হয়ে যায়, সেই অনুপাতেই কিন্তু জলটা দিতে হবে। তোমরা চাইলে কিন্তু এই রান্নায় লাল লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারো, কিন্তু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম, তাই আর লঙ্কা গুঁড়োটা ব্যবহার করিনি এর মধ্যে। এবার এটাকে ফুটতে দেবো প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে। এটা যেহেতু নিরামিষ রান্নাতে সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আর যারা চিনি খেতে পছন্দ করো না তারা চিনিটাকে স্কিপ করতে পারো। তো চিনিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে ফুটতে দেবো। অন্যদিকে আমরা যে পাঁচফোড়নটা ভেজে রেখেছিলাম সেটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর পাঁচফোড়নের সাথে সাথে পরে কিন্তু আমি তিনটা শুকনো লঙ্কাকে হালকা একটু রোস্ট করে নিয়েছিলাম। শুকনো লঙ্কাটা দিলে কিন্তু ফ্লেভারটা বেশ ভালো আসবে। তো এবার এটাকে ভালোভাবে একসাথে গুঁড়ো করে নেব শুকনো লঙ্কা এবং পাঁচফোড়নটাকে। অন্যদিকে আমাদের আলু এবং কুমড়োটাও কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর জলটাও কিন্তু পুরোপুরি শুকিয়ে একদম পুরো মাখো মাখো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার এই পর্যায়ে আমরা ভেজে রাখা গুঁড়ো করে মশলাটা দিয়ে দেব। আর মশলাটা কিন্তু একদম পুরো মিহি করে নিয়ে আমি হালকা একটু দানা দানা রয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। এভাবে করে দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। মশলাটাকে মিশিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। আমাদের আচারি পাঁচফোড়ন কুমড়ো কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু এটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে পারো, অসাধারণ লাগে খেতে। আর দেখতেই পারলে খুবই অল্প সময়ে কিন্তু চটজলদি রেসিপিটা তৈরিও হয়ে যায়। তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে যাতে এমন নতুন নতুন ভিডিও আরও তোমাদের কাছে শেয়ার করতে পারি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।